হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এত গরমে খুব সাবধানে থেকো সবাই। তো আজকে জলখাবার দিয়ে শুরু করছি। আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে তাড়াতাড়ি, তাই খেয়ে নিয়েছি। চলো আজকে দেখা যাক কি ব্রেকফাস্ট করছি। আজকে করছি পাস্তা। এই জন্য জলের মধ্যে একটু নুন আর একটু তেল দিয়ে দিয়েছি, আর যে পাস্তাগুলো দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে দেখো, এই যে হয়ে গেছে পাস্তা সেদ্ধ। এটা আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে এটার মধ্যে আমি একটু একটু তেল মাখিয়ে রেখে দেবো, তাহলে কি আর লেগে যাবে না। আচ্ছা, আর একটা প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে টমেটো দুটো এটা গোল গোল করে কেটে নিয়েছি। আর এটা টমেটোটা দিয়ে আর এখানে কিছু রসুন আমি দিয়ে দিচ্ছি। এটা তেলের মধ্যে একটু হালকা ফ্রাই করে নেবো, দিয়ে এটা ঠান্ডা হলে পরে তারপরে আমি এটা মিক্সিতে দেবো। এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। আর তোমরা যদি বাটার পছন্দ করো বাটার দিয়েও করতে পারো। গাজর কুচি দিয়ে দিলাম, আর বিনস কুচি দিয়ে দিচ্ছি। পাস্তা অনুযায়ী কিন্তু সবজিগুলো নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি আর যে ক্যাপসিকাম কুচিও দিয়ে দিয়েছি। আর ওই যে পেস্ট করে নেবো টমেটো আর রসুনটা যে ভাজা করলাম ওটা পেস্ট করে নিয়েছি। বাটার দিয়ে করলে বেশি গন্ধটা ভালো লাগে, এই জন্য বলছি বাটার দিয়ে করবে। আচ্ছা, সবজিগুলো ভাজ সবজিগুলো ভাজা হয়ে গেছে, একটা ডিম দিচ্ছি। এখানে যেহেতু পাস্তার পরিমাণটা আমার অল্প, তার জন্য সবজি দিয়েছি আর যে ডিম দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আলাদা ফ্রাই করেও কিন্তু দিতে পারো। আর এদিকে দেখো পেস্টটাও হয়ে গেছে, টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে এটা গ্রেভিটা দিয়ে দিলাম। গ্রেভিটা দিয়ে দিলাম না, মানে পেস্টটা দিয়ে দিলাম। তারপর এরপরে দেখো একটু নাড়াচাড়া করে নেবো, খুব বেশি দরকার নেই যেহেতু টমেটোটা আমার ভাজা ছিল। আজকে পাস্তাগুলো কত ঝরঝরে হয়েছে দেখেছো, যেহেতু আমি একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, একটু নাড়া একটুখানি এ মানে মিক্স করে নেবো, এটাই আর কি। হ্যাঁ, বেশি আমি কিন্তু এটা এখানে গ্যাসে রাখবো না। এই যে তৈরি হয়ে গেল আজকে পাস্তা, দারুণ হয়েছে খেতে। আজকে সানডে, মানে সানডের ভিডিওটা আজকে আমি পোস্ট করছি। তো দেখো ব্রেকফাস্ট হয়ে গেলে এরপরে চলো কি করি দেখা যাক।
আজকে সকাল সকাল বাজার চলে এসেছে। আর বাজারের মধ্যে কী কী এনেছে দেখো, বরবটি আছে, পটল আছে, ঢেঁড়স আছে, গরমের যা সবজি, কুমড়ো আছে, কুমড়োটা বেশ পাকা মিষ্টি কুমড়ো, আর ঝিঙে আছে, আর এদিকে আম আছে, লাউ একটা গোটা কচি হবে, শসা আছে, কাঁচা লঙ্কা, টমেটো, আলু পেঁয়াজ এদিকে আছে, আলু পেঁয়াজ আদা রসুন সবই আছে। আর তোমার হচ্ছে আজকে কি রান্না করব দেখে, তো সবজিগুলো আজকে এনেছে। তো আজকে তো সানডে, তো সবজি এসেছে, তো আজকে সবজি এইসব সবজিগুলো দিয়ে কিছু করার ইচ্ছে নেই আজকে, যেহেতু সানডে। তার জন্য দেখো এই যে চিকেন কষা হচ্ছে, একদম ঝাল ঝাল লাল লাল চিকেন কষা হবে। হ্যাঁ, চিকেন কষা আর কি আছে সাথে দেখাচ্ছি। চিকেন কষার মধ্যে আমি একটুখানি আলু দিয়েছি, দু চারটে আলু দিয়েছি, দিয়ে একটুখানি অল্প জল দিয়ে একটু গা মাখা করবো। এদিকে তেলে মানে সাদা তেল আর ঘি দিয়ে দিচ্ছি, তেজপাতা, গাজর আর হচ্ছে বিনস একটুখানি আমি হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে আমি তৈরি করছি ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইস হয়ে গেলো, সানডে বলে কথা, মাঝে মাঝে গরম হলেও হালকাভাবে একটু খাওয়া যেতেই পারে, তাই না? তো আজকে লাঞ্চে কী আছে তাহলে দেখো, যে ফ্রায়েড রাইস আছে,
আর চিকেন কষা ক্যাপসিকাম দিয়ে করেছে, এত সুন্দর হয় না খেতে, কষা কষা ক্যাপসিকাম, মানে কষা কষা করেছে ক্যাপসিকাম দিয়ে, গন্ধটা। আর আমের চাটনি আছে। এই সময় তো শেষ পাতে চাটনি না হলে হবেই না, তাই না? তা আমার তো বেশ লাগে, আমি তো মানে রোজই আমের চাটনি, এই গরমে আমাদের বাড়িতে সবসময় এখন আমের চাটনি অ্যাভেলেবেল। তো যাই হোক, টেস্ট করে একটু দেখছি কেমন হয়েছে আজকে। এই যে লেগ পিসটা নিয়েছে, আমার লেগ পিস খেতে দারুণ লাগে। আর আরেকজনের অবস্থা দেখো,
গুছিয়ে বসে নিজেই খেয়ে নিচ্ছে, আমারটা তো দেবে তো নাকি? এই দেখো,
দারুণ, দেখো
আরে আমি কি বসে থাকবো? আমাকে তো দিতে হয় নাকি? আমার খিদে কি হচ্ছে আমার অবস্থা তুমি জানো?
ফ্রাইড রাইসটা কি দারুণ।
এরকমই করে ভিডিও করতে বললে পারে খাবার জন্য খিদে মানে পেট চুচু করে। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা রইলো তোমাদের জন্য। আর খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার আর দেখাবে।